সেলিমের বিরুদ্ধে যে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে, আমার জানা মতে ইউসুফ রেজা সেলিম পাঁচই ইউসুফ রেজা সেলিম ইউসুফ পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশ সালের পরে কোনো চাঁদাবাজি, লুট, জমি দখল এইগুলোর সঙ্গে জড়িত ছিল না।
ভালো আছেন ভাই? ভালো আছেন?
আমার জানা মতে নিবেদিত প্রাণ
ভালো আছেন? চিনতে পারিছেন আমার?
কালিয়া উপজেলায় যতগুলো নাশকতা কেস হয়েছে সব কয়টি কেসেই সে আসামি হয়েছে।
কামালের সাথে একদিন গিয়েছিলাম, মোস্তফা কামাল আপনাদের
সে এই বাংলাদেশ জাতীয় দল
অ্যাক্সিডেন্ট কর।
নির্দ্বিধায় নিশ্চিন্তায় বাংলাদেশ জাতীয় দলের দলকে লালন এবং পালন করত। আমি তাই বলবো, আজকে তার বিরুদ্ধে যে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে, আপনারা কেন্দ্রের থেকে একটা নিরপেক্ষ কমিটি করে দিয়ে তার বিরুদ্ধে যে অভিযোগ আছে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে যদি সে দোষী তাকে বহিষ্কার করেন, আর যদি সে যে দোষী সাব্যস্ত না হয় তার বহিষ্কার আদেশ অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং প্রত্যাহার করে প্রত্যাহার করে আমাদের কালিয়ার বাংলাদেশ জাতীয় দল, কালিয়া পৌরসভার বাংলাদেশ জাতীয় দল সুস্থ এবং সুন্দরভাবে আমরা পরিচালিত করতে পারি, এই ভিতর দিয়ে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি। এবং আপনারা যারা এই মানববন্ধনে আসছেন, ভবিষ্যতে আমরা কর্মসূচি দিব, আপনারা সংঘবদ্ধ থাকবেন, সংঘবদ্ধ থেকে সেই কর্মসূচিকে সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।
একটু শেয়ার করেন বেশি বেশি, সবাই দেখার সুযোগ করে দেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংবাদ সম্মেলন হবে তো, প্রেস ক্লাবে চলে যান।
নিজেদের ভিতরে এগুলি করে মানুষ, সে তো পৌরসভা।